সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে ষষ্ঠ শ্রেণীর স্থানীয় মান অর্থাৎ প্রথম অধ্যায়ের অঙ্কপাতন এবং স্থানীয় মান নিয়ে আলোচনা করব। যারা এখনো Noor Taj Tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। চলো তাহলে শুরু করা যাক। ভারতবর্ষের গণিত পাঠ্যপুস্তকে এই অংশটি সংখ্যার একটি মৌলিক ধারণা স্থানীয় মান নিয়ে আলোচনা করে। স্থানীয় মান বলতে একটি সংখ্যায় কোনো অঙ্কের অবস্থান তার মানকে কিভাবে প্রভাবিত করে তা বোঝায়। আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অঙ্কপাতন গণিত শাস্ত্রে ব্যবহৃত প্রতীক যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং শূন্য হলো অঙ্ক। এই অঙ্কগুলো ব্যবহার করেই সংখ্যা তৈরি করা হয়। কোনো সংখ্যায় একটি অঙ্ক কোথায় বসেছে তার উপর ভিত্তি করে তার মান নির্ধারিত হয়। একেই ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। উদাহরণস্বরূপ তিনশো তেত্রিশ সংখ্যাটিতে তিনটি তিন থাকলেও তাদের মান এক নয়। ডান দিকের প্রথম তিনের স্থানীয় মান হলো তিন, অর্থাৎ এই তিনের। মাঝের তিনের স্থানীয় মান হলো তিরিশ, তিন গুণ দশ, এই মাঝের তিন। বাম দিকের তিনের স্থানীয় মান হলো তিনশো, তিন গুণ একশো, এই তিনের। এ থেকে বোঝা যায় কোনো অঙ্ক এক এক স্থান করে বাম দিকে সরে গেলে তার মান দশ গুণ করে বৃদ্ধি পায়। দেশীয় সংখ্যা পঠন রীতি, মানে সংখ্যা কিভাবে তুমি পড়বে। ভারতীয় উপমহাদেশে সংখ্যা গণনার একটি নিজস্ব পদ্ধতি রয়েছে, যা এই পাঠ্যপুস্তকে তুলে ধরা হয়েছে। এই রীতি অনুযায়ী সংখ্যার স্থানগুলোকে ডান দিক থেকে বাম দিকে যথাক্রমে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত এবং কোটি হিসেবে গণনা করা হয়। এই স্থানগুলোর মান নিম্নরূপ: একক সমান এক, দশক দশ, শতক একশো, হাজার এক হাজার, অযুত দশ হাজার, লক্ষ এক লক্ষ, নিযুত দশ লক্ষ, কোটি এক কোটি। সহজে সংখ্যা পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। প্রথম কমাটি শতকের ঘরের পর ডান দিক থেকে তিন ঘর পর এবং পরের কমাগুলো দুই ঘর পর পর বসানো হয়।
আট আট সাত পাঁচ চার ছয় দুই এক সংখ্যাটিকে কথায় লেখার জন্য প্রথমে কমা বসিয়ে প্রথম কমাটা হবে তিন ঘর বামে, এই এদিক ডান দিক থেকে বাম দিকে এক দুই তিন, তারপরে দুই ঘর পর পর, তাহলে তোমার সংখ্যা পড়তেও সুবিধা হবে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আট কোটি সাতাশি লক্ষ চুয়ান্ন হাজার ছয়শো একুশ। একে কথায় প্রকাশ করলে দাঁড়ায় আট কোটি সাতাশি লক্ষ চুয়ান্ন হাজার ছয়শো একুশ। স্থানীয় মান, স্থানীয় মান কি সংখ্যার স্থানীয় মান কিভাবে নির্ণয় করে দশমিক সংখ্যার স্থানীয় মান। ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে। যারা Noor Taj Tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অসংখ্য শুভেচ্ছা। আর যারা এখনো করতে পারোনি করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।